সিভিকে চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে কোতোয়ালি থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। ধৃতকে শনিবার পাঠানো হলো কৃষ্ণনগর জেলা আদালতে। গত একত্রিশে জুলাই কোতোয়ালি থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেন দীপক হালদার নামে এক টোটো চালক। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম তারক দে। সিভিক ভলেন্টিয়ারে চাকরি দেওয়ার নাম করে এগারো হাজার তিনশো সত্তর টাকা নেয় বলে অভিযোগ। দীর্ঘদিন হয়ে গেলেও চাকরি না পাওয়ায় টাকা ফেরত চাইতে গেলে টাকা ফেরত না দেওয়ায় অবশেষে কোতোয়ালি থানার দ্বারস্থ প্রতারিত হওয়া টোটো চালক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।